বলতে লোক, এটা কি বলতেছো? তোমার চোখ নবীর চোখ। না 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 না, নবীর ব্যাপারে যখন কথা বলবে মুখ সেমলে কথা বলবে। নবীর চোখ না, নবীর চোখ মোবারক, নবীর হাত মোবারক, নবীর জুবান মোবারক, নবীর পিসা মোবারক, নবীর পায়খানা মোবারক, হুজুরের হুজুরের নখ মোবারক, হুজুরের পাসিনা মোবারক, হুজুরের ঘর ঘরকে আমার আল্লাহ পাক জান্নাত করেছে। এই নবীর উম্মত উম্মতিরা, হুজুরের ব্যাপারে যখন কথা বলবে মুখ সেমলে কথা বলতে হবে, সংযত হয়ে কথা বলতে হবে। আর হুজুরের বিরুদ্ধে যার্রা পরিমাণ কেউ যদি বেয়াদবি করে ফেলে আল্লাহ তাকে কাফের বানিয়ে দেবে, আল্লাহ কাফের বানিয়ে দেবে। কেন তোমরা জানো নি, কোরআন পড়োনি, কোরআন শুনোনি, কোরআনের মধ্যে আল্লাহ কি বলেছে? লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার খবরদার, তোমাদের আওয়াজ যেন নবীর আওয়াজের উপরে উঠে না যায়। যদি উঠে যায় কি হবে? নবীর আওয়াজের উপরে যদি তোমার আওয়াজ উঠে যায়, আমার আল্লাহ পাক আবার বলছে খবরদার একে অপরের নাম ধরে যেমন ডাকাডাকি করো ওই রকম ডাকাডাকি করো না। আমার আল্লাহ বলছে আনতা বাতা বালকো, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তোমাদের তোমাদের শউর থাকবে না, তোমরা বুঝতে পারবে না। কি বুঝলে মুসলমান? সামনে তুমি ছিলে না, সামনে আমি ছিলাম না, সামনে আমরা ছিলাম না। আবু বকর সিদ্দিক বসেছিল, ওমর ফারুক বসেছিল, উসমান গনি বসেছিল, মাওলা আলী বসেছিল, সাহাবায়ে রাসূলুল্লাহ বসেছিল। আর আল্লাহ আয়াত নাযিল করে দিল, আওয়াজ নবীর উপর উঠে গেলে সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। বাদাল আম্বিয়া খায়রুল বাশার, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক কারনেওয়ালা ওমর ফারুক, উসমান আল্লাহ গনি বলেছে, আলী কামাল আল্লাহ শেরে খুদা বলেছে। এই সব মাকাম হাস্তিওয়ালা নবীর সামনে বসেছিল, আল্লাহ আয়াত নাযিল করে দিল। তাহলে তুমি আমি নবীর বিরুদ্ধে যদি যার্রা পরিমাণ কথা বলি কি হবে? এই নবীর উম্মত উম্মতিরা, হযরতে আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এত বড় মাকাম দিয়েছে। একজন আল্লাহ নবী বলছে, রাসূলুল্লাহ চুল মুবারককে কেউ যদি অসম্মান করে শুধু চুল বলে ফেলে, আল্লাহ তাকে কাফের বানিয়ে দেবে, কাফের বানিয়ে দেবে। খবরদার খবরদার, হুজুরকে আদব করো। তুমি যত আদব রাসূলুল্লাহকে করবে দুনিয়া আখিরাতে আমার আল্লাহ তোমার চোখকে তত বড় করে দেবে। হ্যাঁ, ইজ্জত পেতে চান, সম্মান পেতে চান, রুতবা পেতে চান, যান নবীর জিকির করতে যান, হুজুরের কথা বলেন, হুজুরের মহব্বতের কথা বলেন, হুজুরের ভালোবাসার কথা বলেন। রাজি আছে? জেনে বলে রাজি আছে? রসুলের অপমান সহ্য করবে? জেনে বলে সহ্য করবে না? প্রতিবাদ করেন, প্রতিবাদ করেন। আল্লাহ কোরআনে বারবার বলেছে, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, ওহি দেখনে ওয়ালা, ওহি শুননে ওয়ালা। আল্লাহ সব দেখছেন, আল্লাহ পাক সব শুনছেন। হ্যাঁ, আল্লাহ কাকে হাবিব বলেছে? আল্লাহ কাকে আলা ওয়া আনা হাবিবুল্লাহ ওয়ালা ফাকরা কে বলেছে? রাসূলুল্লাহ বলেছে। আমি অহংকার করছি আল্লাহ আমাকে হাবিব বলেছে, একবার জোরে বলে। আল্লাহ হাবিব কাকে বলেছে?
রাসূলুল্লাহকে বলেছে তো, আল্লাহ তার হাবিব বলেছে, চোদ্দশো বছর আগে চলে গেছে, আল্লাহ ভুলে গেছে নাউজুবিল্লাহ। চোদ্দশো বছর আগেও আল্লাহ হাবিব, রাসূলুল্লাহ হাবিব ছিলেন, এখনো হাবিবুল্লাহ আছেন না নাই? এখনো আছেন না নাই? চোদ্দশো বছর আল্লাহ দেখছিলেন, এখন আল্লাহ দেখছেন না দেখেন না? চোদ্দশো বছর আল্লাহ যেমন দেখছে ওটা আল্লাহ জানেন না জানেন না? এখন আল্লাহ দেখছে, এটা আল্লাহ জানেন না জানেন না? কথা ঠিক না ভুল বলেন? তুমি রসুলের বিরুদ্ধে কথা বলছো, আল্লাহ দেখছে না? হ্যাঁ, আল্লাহ তাদবীর করে, আল্লাহ বড় হেকমত আল্লাহ। আমার আল্লাহ তোমাকে ধ্বংস করে দেবে, তুই বুঝতেই পারবে না, দুনিয়া আখিরাত তোমার খারাপ হয়ে যাবে। মুসলমান হুজুর পাকের গোলামি করেন, হুজুরকে মহব্বত করেন, শেষ কথা হুজুর পাককে ভালোবাসেন, বলেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ জাম উলফত का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। आप लोग समझते हो ना? हाँ? जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। ख्वाब में तशरीफ लाकर एक बार, ख्वाब में तशरीफ लाकर एक बार, दीद का शरबत पिला दो या रसूल, दीद का शरबत पिला दो या रसूल, जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। आ गया बीमार है मेरे तबीब, आ गया बीमार है मेरे तबीब, दो शिफाए कामिला दो या रसूल, दो शिफाए कामिला दो या रसूल, जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। उम्र भर तेरी सना खानी करूं, उम्र भर तेरी सना खानी करूं, हर रुकावट को हटा दो या रसूल, हर रुकावट को हटा दो या रसूल, जाम उल्फत का मिला दो ইয়া রাসূল আপনা দীওয়ানা বানা দো ইয়া রাসূল। আল্লাহুম্মা
সকলে একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, আব্বাজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
যে যেখানে আছেন ওখান থেকে তাকবীর দেন।
নারায়ে তাকবীর।
হাতগুলো ওরকম রেখেছেন কেন? এরকম করে চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ, জোরে হিজবুল্লাহ, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত। বাৎসরিক ইসালে সওয়াব, বাৎসরিক ইসালে সওয়াব। রাসূলের দুশমনেরা হুঁশিয়ার সাবধান,
জোরে।
রাসূলের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, রাসূলের দুশমনেরা হুঁশিয়ার সাবধান। কামলিওয়ালা দুশমনেরা হুঁশিয়ার হুঁশিয়ার, কামলিওয়ালা দুশমনেরা হুঁশিয়ার হুঁশিয়ার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আমার আব্বাজান হুজুর এসেছেন, দু চার কথা বলবেন। আমি নগণ্য গুনাহগার, দু চার কথা বললাম। আমার কথাবার্তাকে যদি ব্যথা কষ্ট পেয়ে থাকেন আল্লাহ মাফ করে দেবেন।
নারায়ে তাকবীর। বিশ্বের হুজুর কেবলা, বিশ্বের হুজুর কেবলা। নারায়ে দিবে, নারায়ে দিবে। হুজুর কেবলা বসতে বললে বসবেন। হুজুর কেবলা, হ্যাঁ।